আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সাল যারা দাখিল পরীক্ষা দিচ্ছ, আগামী তোমাদের পরীক্ষা হলো ইংলিশ সেকেন্ড পেপার। তো ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামাটিক্যাল যে সাজেশনগুলো, আসলে গ্রামাটিক্যাল সাজেশন সেটা কেউ দেয় না, আর সেটা থেকে কমন ফালানো অনেক কষ্টকর হয়ে যায়, সেজন্য কেউ সাজেশন দিতে চায় না, তাই আমরাও দেই না। তারপরেও তোমাদের প্র্যাকটিসের জন্য আমরা কিছু সাজেশন এখানে দিয়ে দিলাম, আশা করি এখান থেকে কমন আসতে পারে। সেজন্য যেহেতু এগুলা আমরা কালেক্ট করেছি লেকচার থেকে, আরও বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, ইম্পর্টেন্টগুলো কালেক্ট করেছি, সেজন্য তোমরা চেষ্টা করো যে একটু হলেও এগুলো দেখে যাওয়ার জন্য, তাহলে তোমাদের এখান থেকে উপকৃত হতে পারো। তো উইথ ক্লোজ আমরা এখানে কয়েকটা উইথ ক্লোজ দিয়ে দিলাম, তোমরা এগুলা একটু দেখার চেষ্টা করবে। উইথ ক্লোজ এখানে যে যে কয়টা আছে সে কয়টাই তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করবে। তারপর উইদাউট ক্লোজ আমরা এখানে কয়েকটা উইদাউট ক্লোজ দিয়ে দিলাম, তোমরা এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। প্র্যাকটিস করলে আশা করি এখান থেকে কমন আসতে পারে। তো গত বছর কিন্তু হুবহু কমন এসেছিলো তোমার লেকচার মডেল টেস্ট থেকে, তো সেখান থেকে আমরা কিন্তু কালেক্ট করে দিয়ে দিয়েছি এখানে। তারপরে সাবস্ট্যান্স টেবিল আছে, এই টেবিলগুলো এখানে কয়েকটা টেবিল আমরা দিয়ে দিলাম, তোমরা এখান থেকে এই টেবিলগুলো দেখে নেওয়ার চেষ্টা করবে। তারপর চলে যাচ্ছি রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে। রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে এখানে কয়েকটা রাইট ফর্ম অফ ভার্ব আমরা দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু আমরা প্রথম দিক দিয়ে দিয়েছি এবং শেষের দিক দিয়ে দিয়েছি, তোমরা এগুলো খুঁজে তোমাদের তোমাদের গাইডের মধ্যে, তারপরে আরও বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু তোমরা সেগুলো খুঁজে পেয়ে যাবা। তারপর ন্যারেশন, ন্যারেশনের মধ্যে আমরা কয়েকটা ন্যারেশন এখানে দিয়ে দিলাম, তো ন্যারেশনগুলো তোমরা দেখার চেষ্টা করবে, তাহলে এখান থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবা। তারপরে ছয় নম্বর হলো changing sentence, lecture model test এক দুই তিন, এভাবে এখানে যে কয়টা আছে এক দুই তিন চার পাঁচ সাত নয় দশ বারো। লেকচার মডেল টেস্ট থেকে তোমরা যাদের আছে তোমরা পড়তে থাকো, আর যাদের কাছে নাই তোমরা তোমাদের বন্ধুবান্ধব থেকে কালেক্ট করে নেওয়ার চেষ্টা করবে। কমপ্লিটিং সেন্টেন্সও তো লেকচার মডেল টেস্টের দুই তিন পাঁচ ছয় নয় এগারো বারো এগুলো পড়ার চেষ্টা করো, তাহলে এখান থেকে আশা করি কমন পেয়ে যাবা। সাফিক্স এবং প্রফিক্সের মধ্যে আছে তোমাদের এখানে যে কয়টা আমরা দিয়েছি, তোমরা এগুলা দেখার চেষ্টা করবে। তারপর ট্যাগ কোয়েশ্চেন, ট্যাগ কোয়েশ্চেনের মধ্যেও তোমাদের আমরা কয়েকটা ট্যাগ কোয়েশ্চেন এখানে দিয়ে দিলাম। লেকচার মডেল টেস্টের টেস্টগুলো তোমরা এখানে দেখার চেষ্টা করবে। দশ নম্বর হলো সেন্টেন্স কানেক্টর, এখানে আমরা কয়েকটা দিয়ে দিলাম তোমাদের জন্য, এখান থেকে আশা করি তোমরা এগুলা দেখার চেষ্টা করবে, তাহলে তোমরা এখান থেকে কমন পেতে পারো। এগুলো প্র্যাকটিসের জন্য প্রত্যেকেই তোমরা দেখার চেষ্টা করবে। পাঞ্চুয়েশন, আমরা পাঞ্চুয়েশনের জন্য দেখো লেকচার মডেল টেস্টের এক দুই তিন এক দুই চার ছয় আট নয় এগারো এগুলো দেওয়ার চেষ্টা করবে। তো এই ছিল তোমাদের গ্রামাটিক্যাল পার্টের আমরা যে সাজেশনটা দিলাম, সেগুলো তোমরা যদি ফলো করো আশা করি এখান থেকে কমন থাকতে পারে। সেই জন্য প্রত্যেকেই অন্তত পক্ষে তোমরা যদি প্র্যাকটিসের জন্য হলেও তোমরা দেখার চেষ্টা করো, আশা করি এখান থেকে কমন পাবা। তো প্রত্যেকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দাও, আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।